নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের বাড়ির সবাই ভালো আছে। আজকের যে ভিডিওটা আপনাদের দেখাবো, ভিডিওটির মূল বিষয়বস্তু হলো আমরা যে কলা চাষ করি বা কলা গাছে যে পাতা, শুকনো বা কাঁচা পাতাগুলো আমরা কেটে ফেলে দিই যেখানে সেখানে, এই পাতাগুলো কিন্তু ফেলে দিলে নষ্ট হয়ে যাবে ঠিকই, কিন্তু এই পাতা থেকে একটা পরিমাণ জৈব সার যে হয় সেটা আমরা অনেকেই জানি না। ওই পাতাগুলো বা কলা গাছ কাঁদি কাটার পরে যে অবশিষ্ট গাছগুলো যদি আমরা একটা জায়গায় ঢিবি করতে পারি, তো সেখান থেকে এক বছর, দেড় বছর বা দু বছর বা যত সময় দিয়ে জিনিসটা পচানো হবে তত পচে যাওয়ার পরে একটা সার তৈরি হয়, সেটাকে আমরা জৈব সার বলে থাকি। এই যে এই গাছ কাটা অংশগুলো দেখতে পাচ্ছেন, এই যে কলার কাঁদি কেটে নেওয়া হয়ে গেছে, এই যে কাটা অংশ পড়ে আছে কলা গাছে। এই কলা গাছ তুলে দেওয়ার পরে যে কলা গাছের গোড়াগুলো দেখতে পাচ্ছেন, গোড়া এইগুলো বা এইগুলো কলা গাছের মূল, গোড়ার নিচের অংশগুলোকে এইগুলো বা এই কলা ছড়ে নেওয়ার পর কলার এই ডাঁটিগুলো এই অংশ কেটে নিয়ে এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন পড়ে আছে, এইসব গাছগুলোকে নিয়ে একটা জায়গায় ঢিবি করতে হবে বড় আকারে। এই যে শুকনো পাতাগুলো দেখতে পাচ্ছেন গাছে ঝুলছে, এইসব অংশগুলো শুকনো পাতাগুলো কেটে নেওয়া হবে, নিয়ে একটা বড় আকারের ঢিবি তৈরি করা হবে। তো আপনাদের দেখাবো সে বড় ঢিবি কিভাবে করতে হয় বা ঢিবি করলে কেমন তার রূপ হয়। এই দেখুন, এই যে বলেছিলাম শুকনো পাতা ঢিবি করতে হবে, এই সেই পাতা ঢিবি করা আছে। এটা প্রায় আট দশ মাস আগে ঢিবি করা শুকনো পাতা। এইরকম ঢিবি সারা কলা বাগানে প্রায় তিন চার জায়গায় করা হয়েছিল। ওই ঢিবি পাতা পুরো বর্ষা খেয়ে পচে গেছে, পচে গিয়ে ওপরের কিছু অংশ শুকনো পড়েছিল। সেরকমই একটি জায়গা আপনাদেরকে দেখাই যেখানে জৈব সার হয়েছে। এই একটা ঢিবির স্তূপ, দেখায় কীভাবে জৈব সার এখানে তৈরি হয়েছে। এই দেখুন, পুরো পচে সার আকারে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ভিজে আছে, অল্প পরিমাণ রস আছে। এই জিনিসটা গাছের পক্ষে খুবই উপকারী একটা খাবার, গাছের গোড়া দিলে এর সুন্দর কাজ হবে। আরও একটি ঢিবি আপনাদেরকে দেখাই। ওটা একটা ঢিবি দেখলেন, এই একটা ঢিবি, এটা এর জৈব সারগুলো ওপরে রোদ পেয়ে শুকনো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
এই দেখুন কত সুন্দর জৈব সার তৈরি হয়েছে। যত তলায় যাব ভিজে, দেখতে পাচ্ছেন কত সুন্দর জৈব সার। এই জৈব সার গাছের গোড়ায় দিলে এর খাবার খুবই সুন্দর এবং গাছের পক্ষে উপকারী। এইভাবে কলা গাছের অবশিষ্ট অংশগুলো যেখানে সেখানে ফেলে না দিয়ে একটা জায়গায় ঢিবি করুন, করলে দেখবেন একটা বেশ পরিমাণ জৈব সার তৈরি হয়ে যাবে এক দেড় বছরে। তাতে সেই জৈব সারটা নিয়ে আপনারা ঘরে যে চাষবাস করেন সেই চাষবাসের কাজে লাগাতে পারবেন এবং গাছ এই এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, তাতে করে ফলনও ভালো হবে। আপনারা চাইলে এইভাবে ঢিবি করে জৈব সার তৈরি করতে পারেন, বা নতুবা একটি জৈব ফিডের মাধ্যমেও জৈব সার তৈরি করা যায়। এরকম ঢিবি করে করলে কি হবে, এতে করে জৈব সার আপনার মাটির সাথে কিছু পরিমাণ অনেকটা মিশে যাবে এবং এই আশপাশে যে গাছগুলো থাকবে এই সব গাছগুলো বেশি পরিমাণে খাবার খেয়ে নেবে। যেহেতু এইখানে জৈব সারটা তৈরি হয়েছে গাছের গোড়ায়, এই গাছগুলোর অনেকটা পরিমাণ ক্ষতি হয়ে যাবে, মানে প্রয়োজন ছাড়া বেশি খাবার খেলে যা হয় ঠিক তাই হবে। তো একটা জৈব ফিডের মাধ্যমে আপনারা যদি ঢিবি করে তৈরি করেন জৈব সারটা, তাতে করে জিনিসটা ভালোভাবে নষ্ট হবে না। তো আপনাদেরকে দেখাবো জৈব ফিডের মাধ্যমে কিভাবে কলা গাছের সমস্ত অবশিষ্ট অংশগুলো দিয়ে জৈব সার বানাবেন, ঠিক সেইভাবে আপনারাও বানাতে পারেন। দেখুন এইভাবে একটি লম্বা জৈব ফিড এইভাবে তৈরি করতে পারেন। এটা একটি প্লাস্টিকের খুব হার্ডি মোটা সিটের তিরপল, দেড় ফুট হাইট আছে এবং লম্বায় দশ থেকে বারো ফুট লেন্থ আছে, আর চওড়ায় এই জৈব ফিটটা চার ফুট আছে। তো এটাকে এইভাবে পাততে হবে মাটিতে। পাতার পরে এর মধ্যে কলা গাছের যাবতীয় অবশিষ্ট অংশ, কলার কাঁদি কাটার পরে পাতা বলুন, কলা গাছ বলুন, এই দেখুন কলা গাছ, কলা পাতা, শুকনো পাতা, কলা গাছ, কলা নেটে বলে থাকি আমরা। এটা মূলত কলা গাছের নিচের অংশ একদম। এই অংশগুলো খুব ভালো পরিমাণ জৈব সার তৈরি হয়। সব একসঙ্গে এই জৈব ফিডটির মধ্যে আপনারা দিয়ে দেবেন। এক থেকে দেড় বছর এইভাবে থাকার পরে অটোমেটিক ওইভাবে জৈব সার তৈরি হয়ে যাবে। বৃষ্টিতে ভিজে এবং গরমে হিটে পচে পচে ওর মধ্যে জৈব সার তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে প্রায় দু তিন ঢিবি মতো শুকনো কলা পাতা বান্ডিল বেঁধে রাখা আছে। এইগুলো সব এই জৈব ফিটের উপর চাপানো হবে। এর উপর আরও কিছু অংশ কলা গাছ পরিষ্কার করতে বাকি আছে, সেগুলো চাপানো হবে। তারপরেই এই শুকনো পাতাগুলো সবের উপর চাপিয়ে দেওয়া হবে। এই জৈব ফিটটির এখন হাইট হয়েছে সব কিছু পাতা টাতা দিয়ে এর এখন প্রায় তিন ফুট মতো হাইট হয়ে গেছে। এর উপর এখনও দু ফুট হাইট হবে। এই শুকনো পাতাগুলো তুলে দেওয়া হবে। আরও কলা গাছের অবশিষ্ট কিছু অংশ আছে, সেগুলো তুলে দেওয়ার পরে প্রায় পাঁচ ফুট হাইট হয়ে যাবে। আরও একটি জৈব ফিট আপনাদেরকে দেখাই। এটা পাকা পুক্তভাবে তৈরি করা, ইট বালি সিমেন্ট দিয়ে দেওয়াল করে এই জৈব ফিটটি হাইট আছে তিন ফুট এবং লম্বায় আছে সাত ফুট মতো, চওড়ায় ছ ফুট মতো। এর উপরে দেখতে পাচ্ছেন কত পরিমাণ মাল জমানো হয়েছে। এটা প্রায় দেড় বছরের মধ্যে এই সব জমানো আছে। আরও বছরখানেক থাকার পরে এই জিনিসটি আমরা এখান থেকে তুলব। এখান থেকে প্রচুর পরিমাণ জৈব সার বের হবে। আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি বন্ধুরা ভিডিওটি কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন এবং সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট আর একটা ভিডিওতে। Tata, bye bye.